ওরা মিলাদ পালন করে বছরে একবার বারোই রবি আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার সিরত মানে নামাজ সিরত মানে রোজা সিরত মানে জেহাদ সিরত মানে সব সিরত মানে কোরআন আর মিলাদ মানে শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটিং আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন ইসলাম জন্মগ্রহণ করেছেন বলে সোমবারে রেসুল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রসুল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে রসুলের মিলাদের দিনের রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া রোজার দিনে রোজা রাখার সময়ে ঈদ মানে কারা রাসুলের বন্ধু যারা না দুশ্মন যারা আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফেসিড সরকারের জমানায় বাইতুল মুরমের বাইতুল মুরমের জাতীয় মসজিদের উদ্যোগে বাইতুল মুরমের উদ্যোগে বারে রবি উপলক্ষ্য করে রেসুলের দিন ব্যাপী পুণ্ড দিন ব্যাপী মিরাদুল নবী সম্মেলন অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত বুকরের শব্দ ত্রিমিজির শব্দ আবুদাউদের শব্দ সমস্ত আদিসের কিতাবের শব্দ সিরাত নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন আমাদেরকে সিরাতুন নবী শব্দ ফেরত দিতে হবে বাইতুল মুকাররমে রবিউল বলে যে 15 দিন দাবি প্রোগ্রাম হয় এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাত নবী দিতে হবে কি দিতে হবে বলেন আমরা একদিনে বিশ্বাসী না 22995 দিনে বিশ্বাসী 22995 ফসুল আমাদের জন্য বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিন বাকি তিষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয় বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত মূলত আমাদেরকে শরীয়

আছে আছে মিরাতের মধ্যে সব আছে মিরাতের মধ্যে শুধু সিন আছে ঠিক মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝো থাকলে বলুন তো দেখি রাসুল এ করিম sallallahu taala আমাদের দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বাড়িতে বলা কি দিবস রাসুলের অফাত দিবস নাম বেলাadat দিবস সর্বসম্মত ক্রমে 12 अवेलेबल জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় 12 अवेलेबल রফিল রাসূলের অফাত দিবস অফাত দিবসে সিন্নি খায় কারা অফাত দিবসে লাইটিং করে কারা অফাত দিবসে না নাচি করে কারা অফাত দিবসে গজল গায় কারা অফাত দিবসে গজল গায় কারা নবীর दुश्मन যা ঠিক জোরে বলেন দিবসে কে লাইটিং করে তাইলে নবীজির অফাত দিবসে লাইটিং হবে কেন বাফের অফাত দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফাত দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অফাত দিবসে মিছিল বের করে তাই নবীজির অফাত দিবসে মিছিল হবে কেন তাইলে বুঝা এগুলো শুধুই ষড়যন্ত্র উন্মতি মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মোকারমা জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাত নবী সম্মেলন কে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে যত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানবো না 16 বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ঠিক ওদের নাম আর বাইতুল মুকারমা থাকতে পারে না বাইতুল মুকারমা ইসলাই ফাউন্ডেশন উদ্যোগে যে সিরাত সম্মেলন হয় এটা আবেশ সিরাতুত নবী সম্মেলন ঠিক আমরা আমাদের শব্দ ফেরত চাই বলেন জি আমরা আমাদের কি চাই বলেন আমাদের সিরাতুত নবীর মধ্যে মিলাদ নবী আছে কি না বলেন আছে কিন্তু মিলাদ নবীর মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ সাদার দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশাদার দিন আছে বাইশ দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামুদ্রিকটা নিবো না একটা নিব সামুদ্রিক তাহলে আমাদের সম্মেলন হবে কি শ্রীরাতন্ডবীর সম্মেলন তাহলে বাইতু মোকামে তাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনে নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত আজকের এই সম্মেলন শ্রীরাতবীর সম্মেলন রাসুল করিম সাল্লাম এই মাসে জন্মগ্রহণ করেছেন দুনিয়াতে তার শিব নিয়ে এসেছেন রসুলের গোটা জীবন দুভাগে বিভক্ত নবুয়তের আগের চল্লিশ বছর নবুয়তের পরের তেইশ বছর নবুয়তের পরের তেইশ বছর উন্মতের জন্য শরীয়তের দলিল নবুয়তের আগের চল্লিশ বছর রসুলের নবুয়তের দলিল চল্লিশ বছর উন্মতের জন্য শরীয়তের দলিল নয় তেইশ বছর শরীয়তের দলিল চল্লিশ বছর নবুয়তের দলিল চল্লিশ বছরের রসুল করিম সাল্লাহ তাল্লামের জন্ম থেকে শুরু করে ই করা বিস্মের অব্দিকাল্লাদি খালাক নাজিল হওয়া পর্যন্ত পুরো চল্লিশ বছরের যত ঘটনা ছিল সমস্ত মজদাত ছিল রাসুলে করিম সাল সাল্লামের নবুয়তের দলিল এটা উম্মতের জন্য শরীয়তের দলিল নয় উম্মতের জন্য শরীয়তের দলিল তেইশ বছরের নবুয়তের জিন্দগি গোট গোটা তেইশ বছর যোগ চল্লিশ বছর সমান সমান তেষট্টি বছর তেষট্টি বছরের প্রতিটা ঘটনা জন্ম থেকে নবুয়ত নবুয়ত থেকে অফাত প্রতিটা ঘটনাই হলো সিরাত গোটা তেষট্টি বছরের জীবনীর নাম সিরাত আর মিলাদ শুধু একদিনের ঘটনার নাম বলেন মিলাদ কিসের নাম বলেন একদিনের ঘটনার নাম হলো মিলাদ আর সিরাত হলো তেষট্টি বছরের প্রতিটা দিনের নাম তেষট্টি বছর ইন্টু তিনশো পঁয়ষট্টি ইজিক্যাল টু বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিন বলেন বাইশ হাজার দিনের পুরো বাইশ হাজার দিন বাইশ হাজার পাঁচশো সামথিং বাইশ হাজার দিন হলো বাইশ হাজার দিন হল সিরাত আর এক দিন হলো মিলাদ বলেন বুঝে থাকলে বলুন তো দেখি সিরাত কত দিন আবার মুখস্থ করেন বাইশ হাজার দিনের নাম কি সিরাত বাইশ হাজার দিনের নাম হল সিরাত বাইশ হাজার দিনের প্রতিটা ঘটনার নাম হল সিরত আর একদিন শুধু একদিন টু বাইশ হাজার নশো পঁচানব্বই দিন বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের নাম হল সিরাত আর একদিনের নাম হল মিলাদ বুঝেন নাই মিলাদ কত দিনের নাম একদিনের নাম সিরাত কত দিনের নামের বাইশ হাজার নশো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে কিনা একদিনের মধ্যে বাইশ হাজার নশো পঁচানব্বই দিন আছে বুঝে থাকলে বলুন তো দেখি মিলাদের মধ্যে সিরাত আছে কিনা নাই সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা বুঝে থাকলে বলুন সিরাতের মধ্যে মিলাদ আছে কিনা মিলাতের মধ্যে সিরাত আছে কিনা মিলাদের ভিতরে সিরাত নাই সিরাতের ভিতরে মিলাদ আছে একদিনের ভিতরে বাইশ হাজার নয়শো দিন নাই নয়শো বাইশ হাজার নয়শো পঁচানব্বই দিনের মধ্যে একদিন আছে তাহলে এবার বলুন তো দেখি আমাদের শব্দ কি সিরাত না আমাদের শব্দ মিলাদ বাকি আমরা যারা আছি আমরা মিলাদ পালন করি বছরে বা অন্যবার ওরা মিলাদ পালন করে বছরে একবার আমরা মিলাদ পালন করি বছরে কতবার বা অন্যবার ওরা মিলাদ পালন করে বছরে কবার ওরা মিলাদ পালন করে বছরে একবার বারোই রবি উলাউল আমরা মিলাদ পালন করি প্রত্যেক সপ্তাহের সোমবার আমরা প্রত্যেক সপ্তাহের সোমবারে রোজা রাখি কেন রসুল্লাহ সল্লুল্লাহর জন্মগ্রহণ করেছেন বলে সোমবারে রসূল জন্মগ্রহণ করেছেন বলে আমরা সোমবারে রোজা রাখি আচ্ছা রসূল বলেছেন আমার মিলাদের দিনে আমি রোজা রাখি তোমরাও রোজা রাখবা তাহলে রসূলের মিলাদের দিনের রোজা না ঈদ ঈদ মানে খাওয়া না না খাওয়া ঈদ মানে কি আর রোজা মানে কি রোজা মানে কি বলেন রোজার দিনে খাওয়া যায় না বলেন দিনে রোজা রাখা যায় না খাওয়ার দিনে কি রাখা যায় না আর রোজার দিনে কি রাখা যায় না তাহলে মিলাদ মানে রোজা বলেন মিলাদ মানে কি কতটা রোজা বাউন্নটা রোজা কটা রোজা তাহলে মিলাদ মানে বাউন্নটা রোজা প্রতি সোমবারে রোজা মিলাদ মানে এক রোজা না বাউন্ন রোজা মিলাদ মানে ঈদে মিলাদুন নবী না রোজায় মিলাদুন নবী বুঝেন নাই কথা মিলাদ মানে হলো সোমবার সোমবার মানে হলো রোজা সমবার মানে কি বলেন তাহলে রোজার দিনে রোজা রাখার সময় ঈদ মানায় কারা রাসূলের বন্ধু যারা না দুশমন যারা কি ভাই এজন্য আজকের এই মঞ্চ থেকে একটা নতুন আওয়াজ উঠা উচিত সেটা হলো গত ষোলো বছরের ফেসিড সরকারের জমানায় বাইতুল মুকাররমের জাতীয় মসজিদের উদ্যোগে বাইতুল মুরমের উদ্যোগে বারে রবিউল উপলক্ষ করে রেসুলের পণ্ড দিন ব্যাপী পণ্ড দিন ব্যাপী মিরাদুল নবী সম্মেলন অনুষ্ঠিত হয় ওই শব্দের পরিবর্তে আমাদের আসল ঐতিহাসিক শব্দ সমস্ত সাহাবাদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত তাবিদের শব্দ সমস্ত বুকরের শব্দ ত্রিমিজির শব্দ আবুদাবুদের শব্দ সমস্ত আদিসের কিতাবের শব্দ সিরাতুল নবী শব্দ আমাদেরকে ফেরত দিতে হবে আমাদেরকে কি ফেরত দিতে হবে বলেন আমাদেরকে সিরাতুল নবী শব্দ ফেরত দিতে হবে বাইতুল মুকাররামে রবিউল আউয়ালে যে পনেরো দিন ব্যাপী হয় এই প্রোগ্রামের নাম আজ থেকে সিরাতুল নবী দিতে হবে কি দিতে হবে বলেন আমরা একদিনে বিশ্বাসী না বাইশ হাজার দিনে বিশ্বাসী রসুল আমাদের জন্য বাইশ দিন বাকি তিষট্টি বছরের মধ্যে চল্লিশ বছর আমাদের জন্য শরীয়ত নয় বাকি তেইশ বছরের প্রতিটা দিন আমাদের জন্য শরীয়ত মূলত আমাদেরকে শরীয়ত থেকে বঞ্চিত করার জন্য আমাদেরকে দিবসমুখী করে দেওয়ার ষড়যন্ত্র চলছে মুখী দিবসমুখী নাসারা দিবসমুখী ওদের কাছে ওদের নবীর তালিম নাই ওদের কাছে ওদের নবীর তালিমাত নাই আমাদের কাছে নবীজির তালিমাত আছে ওদের কাছে নবীজির জীবন নাই শুধুই জন্ম আছে আমাদের কাছে নবীজির জীবন আছে আমাদের যে নবীর সিরাত আছে আমাদের কাছে নবীর সুরাত আছে আমাদের কাছে নবীর ঈমান আছে নবীর নামাজ নবীর রোজা নবীর হজ নবীর জিহাদ নবীর দাওয়াত নবীর তাকওয়া নবীর তাসাউফ সব কিছু আমাদের কাছে আছে সিরাতের মধ্যে সব আছে মিলাতের মধ্যে শুধুই সিন আছে ঠিক মধ্যে শুধু কি আছে আচ্ছা বুঝো থাকলে বলুন তো দেখি রাসূলের করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দিবস কোনটা মৃত্যু তারিখ কোনটা জোরে বলেন বারানি কি কী দিবস রেসুলের অফার দিবস না বেলাদার দিবস সর্বসম্মত ক্রমে বারই রঙ লেবল রসুলের জন্ম দিবস সর্বসম্মত ক্রমে নয় বারই রঙ রফিল রবীন্দ্রসুলের অফদ দিবস অফ দিবসে সিন্নি গায়ে কারা অফত দিবসে লাইটিং করে কারা অফত দিবসে নাচানাচি করে কারা অফদ দিবসে গজল গায়ে কারা অফদ দিবসে গজল গায়ে কারা নবীর দুশমণ যা অফৎ দিবসে গজল গাইবে কেন অফার দিবসে লাইটিং করবে কেন বাফের অফার দিবস বাফের অফার দিবস উনি বাড়ি লাইটিং করছে বাফের অফার দিবসে কেউ লাইটিং করে যদি বলেন বাফের অফার দিবসে কেউ লাইটিং করে তাহলে নবীজির অফার দিবসে লাইটিং হবে কেন বাফের অফার দিবসে গানের অনুষ্ঠান করে তো নবীজির অফার দিবসে গানের অনুষ্ঠান হবে কেন বাফের অফার দিবসে মিছিল বের করে তাহলে নবীজির অফার দিবসে মিছিল হবে কেন তাইলে বুঝা গেছে এগুলো শুধুই ষড়যন্ত্র উন্মতি মুসলিমকে ধ্বংস করে দেওয়ার ষড়যন্ত্র এই জন্য আমরা আমাদের শব্দ ফেরত চাই বাইতুল মোকারম জাতীয় মসজিদের উদ্যোগে যে কনফারেন্স হয় কনফারেন্সকে আবার নামকরণ করতে হবে সিরাত নবী সম্মেলন এটাকে নতুন করে নাম দিতে হবে আবার নতুন করে নাম দিতে হবে গত ষোলো বছরের নাম আমরা আর মানি না মানবো না ষোলো বছরে যারা চলে গেছে ওদের নাম থাকবে কেন ঠিক ওদের নাম আর থাকতে পারে না বাইতুল মুকাররাম ইস্থাই ফাউন্ডেশন যে সিরাত সম্মেলন হয় এটা আর সিরাত নবি সম্মেলন ঠিক আমরা আমাদের শব্দ ফিরত চাই বলেন জি আমরা আমাদের কি চাই বলেন আমাদের সিরাত নবির মধ্যে মিলাদ নবিও আছে কি না বলেন আছে লেকিন মিলাদ নবির মধ্যে কি নাই একদিনের ভিতরে বাইশ দিন আছে না নাই একদিনের মধ্যে বাইশ দিন আছে বাইশ দিনের মধ্যে একদিন আছে না নাই আমরা কি সামগ্রিকটা নিবো না একটা নিবো আমাদের সম্মেলন হবে কি শ্রীরাতন নবীর সম্মেলন তাহলে বাইতুল মোকামে দাক্ষিক ব্যাপী যে সম্মেলন হয় এই সম্মেলনে নাম দিতে হবে আজকে আমাদের এই সম্মেলন থেকে এই আবেদন আসা উচিত এই আবেদন লিখিত আসা উচিত যে বাইতুল মোকাম আমাদের সম্মেলন হবে শ্রীরাতন নবীর সম্মেলন ইনশাল্লাহ একমত ইনশাল্লাহ আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝা মানা সহজ করে দেন সিরাত নিয়ে ছিলাম সিরত নিয়ে আছি সিরত নিয়ে থাকবো ইনশাল্লাহ বলেন সিরাত মানে নামাজ সিরত মানে রোজা সিরত মানে জেহাদ সিরত মানে সব সিরত মানে কোরআন আর মিলাদ মানে শুধুই মিষ্টি শুধুই হালুয়া শুধুই লাইটিং আমরা কোনটা নিয়ে থাকবো